আচ্ছা দেখেন আগুন জ্বলতেছে বাট দেখা যাচ্ছে না। আচ্ছা ওয়াও, হ্যাঁ
দেখছেন, এই হচ্ছে লাল আগুন। যদি আপনার চুলে এই আগুন জ্বলে ভাই, তাহলে আপনার হাঁড়ি পাতিল মাজতে মাজতে দিন পার, ঠিক আছে?
আচ্ছা,
আর আমরা যে আগুনটা দিতেছি এটা অরিজিনালই হচ্ছে একদম নীল আগুন, কালি হবে না, এটার জন্য গ্যারান্টি।
এখানে কোনো হাঁড়ি পাতিলে কালি হবে না।
ধরেন এটা ওয়েটও কিন্তু ভাই অনেক, ঠিক আছে?
ওকে আচ্ছা, অনেক ওয়েট।
আমার মনে হয় যে এটা 25 থেকে 30 কেজি ওজন হবে, ঠিক আছে?
আচ্ছা
এই যে এইটা এখানে বসায় দিলাম, অরিজিনাল গ্রানাইটের।
ওকে, আচ্ছা
এইটার মধ্যে রাসেল হয়তো এই যে এটার মধ্যে আমি খাড়াইছি, আমার ওজন আছে ভাই কত জানেন? 70 কেজি, ঠিক আছে?
70 কেজি।
ওর ওজন কত? 65 কেজি হইব না?
আচ্ছা হ্যাঁ,
এবারে 70 দুগুণে 140 কিন্তু এই জায়গায় ওয়েট দিয়ে দিলাম।
ওকে ওকে, আচ্ছা
দুইজনে মিলে যদি এই জায়গায় নাচানাচি করি, এগুলো কিন্তু ভাঙা ফাটার ভয় নাই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, কোনো প্রবলেম নাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা
আর এইটার যে বার্নারগুলো যেগুলো করছে, এটা কিন্তু 100% পিতলের বার্নার করছে।
আচ্ছা, পিতলের। এবং একটা জিনিস হাতে ধরলেই বোঝা যায় যে কোয়ালিটিটা কেমন হবে। দেখেন কতটা স্ট্রং মনে হচ্ছে।
এই পিতলের মধ্যে কিন্তু কখনো ম্যাগনেট ধরে না, ঠিক আছে?
আচ্ছা, চুম্বক ধরে না।
এটা লও, এই যে এই দেখছেন, আমি এটার মধ্যে লাগাই দিলাম, এটা ধরবে না।
আচ্ছা আচ্ছা, কোনো পিতল ধরে গেছে, রাইট, ম্যাগনেট
আবার যদি এই যে এই দেখেন লোহা, লোহার মধ্যে ধরছে, এটা হচ্ছে ম্যাগনেট। আর এই দেখেন পিতল, কোনোটার মধ্যে ম্যাগনেট ধরবে না।
ধরবে না। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, বড় ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো দেখা যাইতেছে একেবারে চুলার রাজ্য,
ভাই আপনি কোথায় আসছেন এটা দেখছেন?
সুমাইয়া ট্রেডার্স।
এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্স। আর সুমাইয়া ট্রেডার্স হচ্ছে এই নিউ মার্কেট অঞ্চলে একজন হোলসেল দোকানদার।
আচ্ছা
ওই যে এখানে লেখা আছে, আমরা হচ্ছে মূলত হোলসেলার।
আচ্ছা,
আর আমাদের
দেখেন এখানে কিন্তু চলে আসছি একবারে পাইকারি বাজারে। দেখেন সুমাইয়া ট্রেডার্স। আর আমি যদি এক নজর আপনাদেরকে দেখাই যে আপনারা চুলা কিনবেন, কোন ধরনের চুলা আপনারা চান, যে কোনো ধরনের চুলায় কিন্তু এই সুমাইয়া ট্রেডার্সে আপনারা পেয়ে যাবেন। দেখেন একেবারে চুলার মেলা বসায় দিছে ভাইরা। আজকে কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে। তো স্পেশাল একটা চুলা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে ব্ল্যাক হর্স, কালো ঘোড়া। আচ্ছা এটা কি ভাই 3 বার্নার?
এটা হচ্ছে 3 বার্নার। ভাই আমরা মূলত আজকে দেখাবো আমরা অরিজিনাল এসএসের, যেটা স্টেনলেস স্টিল নন ম্যাগনেট, এবং একটা দেখাবো অরিজিনাল গ্রানাইটের চুলা।
আচ্ছা, গ্রানাইটের চুলা।
আসলে বাজারে আগে যে চুলাগুলো আসতো গ্লাসের আসতো, ঠিক আছে, কিংবা যে স্টিল আসতো আপনার ওই যে 103 গ্রেডের, 10 আপনার 2 গ্রেডের স্টিল। আর বর্তমানে আমরা যেটা নিয়ে আসছি এটা হচ্ছে 304 গ্রেডের এসএসের মধ্যে।
আচ্ছা,
আর গ্রানাইটটা নিয়ে আসছে 10 mm অরিজিনাল গ্রানাইটের মধ্যে, যেটা এই যে শ্রীলঙ্কার মালয়েশিয়া, এটা কিন্তু লেখা আছে।
অনেক মালয়েশিয়ান।
হ্যাঁ, আর যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির প্রোডাক্ট, মিয়াকো কোম্পানি, যেটা পার্টস অফ your life, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান মিয়াকো কোম্পানির হবে। আচ্ছা
আর আমাদের কাছে মূলত আমরা শুধু মিয়াকো না, আমরা মিয়াকো, ওসেল, অ্যারিস্টন, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার ওই যে নিয়ামা, এই অনেকগুলো কোম্পানির ডিলার হচ্ছে মূলত আমরা।
আচ্ছা
আর আজকে আমরা যে অফারটা দিতেছি, আমাদের মূলত বর্ষপূর্তি উপলক্ষে এই কোম্পানি একটা ছাড় দিচ্ছে। একটু এখানে যদি ফলো করেন ভাইয়া।
আচ্ছা, আপনাদের এখানে অফার চলতেছে এক সপ্তাহ জুড়ে সব চুলার উপর ডিসকাউন্ট অফার।
জি জি জি, Discount offer.
আচ্ছা
আর এই চুলাগুলো যেগুলো আমরা দিব, এগুলো যে কালি হবে না, ঠিক আছে, 100% নীল। এই যে এখানে কিন্তু ভাইয়া ফিল্মটা দেওয়া আছে যে এটা একদম অরিজিনাল নীল আগুন হবে, এরকম হবে, এই কালি পড়বে না এবং এই আগুন হবে।
এইরকম হবে, মানে হাঁড়ি পাতিলে আপনার কালি পড়বে না।
এইটা আপনি বোতল গ্যাস, লাইনের গ্যাস, যে কোনো গ্যাসে আপনি চালাইতে পারবেন।
আচ্ছা,
যদি বায়ো গ্যাসেও কেউ চালায়, যে ওই অনেকে করে না যে বায়ো গ্যাস প্ল্যান করে না ভাই, আপনি চাইলে ওইটার মধ্যে এই চুলাগুলো চালাইতে পারবেন, এই সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর এইটার সম্পূর্ণ জিনিসটা হচ্ছে অটো ইগনিশন। একটু ভাইয়া যদি কাছে আসেন, এইগুলো আগে যেমন ওই যে অটো ফায়ার আসতো, টাচ টাচ করে শব্দ হইতো, এটা কিন্তু অটো ফায়ার না, এটা অটো ইগনিশন।
হ্যাঁ,
এই যে এইখানে যদি আমরা পুশ করি, ওই যে ওইখানে ম্যাচ মারতেছে, খেয়াল করছেন ভাইয়া?
আচ্ছা, এখানে স্পার্ক হচ্ছে।
এবং স্পার্ক হচ্ছে, এবং এইটার মধ্যে সেন্সর ডিভাইস সহ, মানে এই সেন্সর ডিভাইসটা থাকলে সুবিধা কি, অনেক সময় দেখা গেছে আমরা রান্না বান্না করতেছি, ভাত বসাইছি, ভাতের মাঠটা উতলে পড়ে গেছে, পড়ে কি হয় চুলার আগুনটা অফ হয়ে যায় না, গ্যাসটা কিন্তু চালুই থাকে।
আচ্ছা, হ্যাঁ, চালুই থাকে।
কিন্তু সেন্সর ডিভাইসটা থাকলে একটা ফ্যাসিলিটি আছে যে আপনার আগুনের সাথে সাথে গ্যাসটা অফ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, সেফটির জন্য।
এটা হচ্ছে সেফটির জন্য, এই জন্য এটা সেফটি ডিভাইস দেওয়া আছে। শুধু এটা না, প্রতিটা চুলার মধ্যেই আছে, আমি একটা একটা করে দেখাই দেবো।
ওকে,
আর এটার আগুনের ফ্লেমটা কেমন হয় আমি সেইটা একটু আপনাকে দেখাই দিই।
হ্যাঁ,
যেমন এটা চালু করতে হলে আমি এইখানে পুশ করব, এই অন করে দিলাম,
আচ্ছা, এই দেখেন আগুন কিন্তু জ্বলতেছে, বাট দেখা যাচ্ছে না।
আগুন জ্বলতেছে, দেখতেছেন ভাইয়া? আমি এইটা একটু দেখাই দিই, কারণ কিভাবে দেখবেন ভাইয়া, এইটা হচ্ছে সম্পূর্ণ নীল আগুন, যে বলছি না নীল আগুনই হবে, ঠিক আছে, এই জন্য এটার আগুনটা দেখা যায় না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি এইটা একটু চালু করে দিলাম।
এই দেখেন,
আর এইটা কিভাবে দেখবেন এটা যে জ্বলতেছে, ঠিক আছে, আমি যদি একটু দেখা দিই আপনাকে, এটার হিট কিন্তু অনেক হয়।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে আমি এইটার থেকে একটু দেখাই দিই, এই ছোট চুলাটা, এই দেখেন, এইটা হচ্ছে ভাইয়া লাল আগুন, দেখছেন?
এই দেখেন আগুন কিন্তু জ্বলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আগুনের সাথে পরিচিত করাই দিতেছে আপনার লাল আগুন, আর ওইটা হচ্ছে নীল আগুন।
আচ্ছা আচ্ছা, নীল আগুন, হ্যাঁ,
এই যে আমি আরেকটা ই আছে, আমি ওইটা দিয়ে একটু দেখাই দিই, ঠিক আছে। এই দেখেন,
আচ্ছা, দেখেন আগুন জ্বলতেছে বাট দেখা যাচ্ছে না। আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
দেখছেন, এই হচ্ছে লাল আগুন। যদি আপনার চুলে এই আগুন জ্বলে ভাই, তাহলে আপনার হাঁড়ি পাতিল মাজতে মাজতে দিন পার, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা যে আগুনটা দিতেছি এটা অরিজিনালই হচ্ছে একদম নীল আগুন, কালি হবে না, এটার জন্য গ্যারান্টি।
এখানে কোনো হাঁড়ি পাতিলে কালি হবে না। ওকে,
আর এই ফ্লোটা তো আপনি দেখতে পারতেছেন না, এটা আগুনটা কিভাবে জ্বলছে, একটু লাইটটা নিভাই দাও, তোমার একটু দেখাই দিই।
হ্যাঁ, এই দেখেন,
এই দেখছেন,
আচ্ছা, দুইটা চুলায় কিন্তু জ্বলতেছে। ও সরি, একটা চুলা জ্বলতেছে।
এই ছোট একটা, এই একটা, আর এটা হচ্ছে এই যে
আচ্ছা, এই আরেকটা, আচ্ছা, এই হচ্ছে আরেকটা। দেখেন তিনটা চুলায় কিন্তু
তিনটা চুলাই জ্বলতেছে। আর আমি যদি একটুই করে দিই, যেমন এটা হচ্ছে যে ফুল হিট এটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে আপনার দমের জন্য, ওই দেখছেন, এই যে হ্যাঁ কমানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমানো যায়,
এই যে এটা অনেকে রান্না করি না, আমরা পোলাও বিরিয়ানি রান্না করছি, আমার দম দেওয়ার দরকার আছে।
হ্যাঁ, দরকার আছে,
এখন দম দিলে তো আমি হাই হিট দিলে চলবে না, আমার দম দিতে হবে।
চলবে না।
আর এই চুলাগুলো নিলে সুবিধা আছে কি, দমের জন্য দেখছেন কত সুন্দর হইতেছে। এই যে একটু এইটা হচ্ছে হাই হিট, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এটা হিটের তীব্রতা কিন্তু 4 থেকে 5 ফিট, অনেক উপরে।
আচ্ছা, অনেক উপরে উঠে গেছে। রাইট।
আর এটা যখন আমরা দম দিব, এই যে এটা হচ্ছে দমের জন্য, শুধু এইটা দেখাইতেছে আমি একটা দিয়ে।
আচ্ছা,
এইখানে ভাই যে চুলাগুলো দেখতেছেন, জ্বালায় দাও, যে চুলাগুলো দেখতেছেন as it is same condition প্রতিটা চুলার, প্রতিটা চুলার।
সব চুলাতেই পাবেন। ওকে,
আর এইটার জন্য আলাদা করে, যেমন এই চুলার সাথে তো এখানে ঝিক টিক সব দেওয়াই আছে।
হ্যাঁ,
তারপর আপনি যদি ছোট হাঁড়ি ইউজ করেন চাটা বানানোর জন্য, এইখানে একটা ছোট ঝিক থাকবে, ঠিক আছে।
হুম হুম,
এইটা দিয়ে এটার মধ্যে আপনি চাইলে ছোট হাঁড়ি কিংবা চায়ের একটা মগও আপনি এটার মধ্যে বসায় দিতে পারবেন। এই ছোট ঝিক প্রতিটা চুলার সাথে একটা করে থাকবে, ছোট ঝিক প্রতিটা চুলার সাথে।
ছোট জিগ। আচ্ছা
এই নেন
আচ্ছা, এখন এটার মধ্যে কতটুকু ওজন দিয়ে রান্না করা যাবে?
ভাই, এইখানে যে চুলাগুলো আছে এটার মধ্যে আপনি সর্বোচ্চ 200 কেজি ওয়েট দিতে পারবেন। অনেকে বলে যে গ্রানাইট ভয় পায়, আসলে এটা ভয় পাওয়ার কিছু নাই, এটা হিটে ভাঙবে না এবং ওজনেও ভাঙবে না।
হুম, আচ্ছা,
আমি আপনাকে যদি একটু দেখা দিই, নর্মালি আমি এই চুলাটা একটু নিয়ে দেখাই দিই, ধরেন এটা ওয়েটও কিন্তু ভাই অনেক, ঠিক আছে।
ওকে, আচ্ছা, অনেক ওয়েট।
আমার মনে হয় যে এটা 25 থেকে 30 কেজি ওজন হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এইটা এখানে বসায় দিলাম, অরিজিনাল গ্রানাইটের।
ওকে, আচ্ছা,
এইটার মধ্যে রাসেল হয়তো এই যে এটার মধ্যে আমি খাড়াইছি, আমার ওজন আছে ভাই কত জানেন? 70 কেজি, ঠিক আছে।
70 কেজি।
ওর ওজন কত? 65 কেজি হইব না, এভারেজ 70 দুগুণে 140 কিন্তু এই জায়গায় ওয়েট দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ওকে, আচ্ছা
দুইজনে মিলে যদি এই জায়গায় নাচানাচি করি, এগুলো কিন্তু ভাঙা ফাটার ভয় নাই, কোনো প্রবলেম নাই ভাই।
আচ্ছা, কোনো প্রবলেম নাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আজকে না, আগামী 10 বছর এই চুলা এটা ভাঙা ফাটার টেনশন করতে হবে না আপনার।
আচ্ছা, 200 কেজি ওয়েট দিয়ে কিন্তু এই চুলায় রান্না করতে পারবেন।
200 কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। জি জি
আচ্ছা, তাহলে কি ভাই দামে চলে আসবো?
জি। আর আরেকটা জিনিস বলে দেই, যেমন আগে যেমন এগুলো হচ্ছে খোলা বার্নার ভাই, এইটা একটু দেখছেন, এগুলো কিন্তু খোলা বার্নার, মানে এইটার মধ্যে যখন রান্না করুন ভাতের মারগুলো ভিতরে যাবে, তবে 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো যেগুলো আছে ক্যাবিনেট যেগুলো আছে, যেটা অনেকে আছে বক্স করে বসায়, বক্সেও বসাইতে পারবেন, কিংবা আপনি যদি মনে করেন আমি নিচে রাখবো, টেবিলে রাখবো, যে আমরা যেভাবে রাখছি আপনি এইভাবেও সেট করতে পারেন আপনার যেভাবে ইচ্ছে।
ক্যাবিনেট চুলা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
তবে এই চুলোগুলো যেগুলো আছে, এটা যেমন ফোল্ডিং চুলা আছে ভাই,
মানে ক্লিন করা কিন্তু অনেক সহজ হবে।
অনেক সহজ।
হুম,
তারপর এইটা আছে ব্লক বার্নার, এই যে এটা আছে ব্লক বার্নার।
আচ্ছা,
এইগুলো ক্যাবিনেট যে চুলাগুলো দেখাবো প্রতিটা চুলাই ব্লক বার্নার।
Block burner.
এটার ভিতরে যদি কলসি বইরা ধইরা আপনি পানি ঢাইলা দেন, এটার ভিতরে যাওয়ার কোনো অপশন নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার যে বার্নারগুলো যেগুলো করছে, এটা কিন্তু 100% পিতলের বার্নার করছে।
আচ্ছা, পিতলের, এবং একটা জিনিস হাতে ধরলেই বোঝা যায় যে কোয়ালিটিটা কেমন হবে। দেখেন কতটা স্ট্রং মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে এই যে এইটা যেটা, এটা হচ্ছে BMW burner বলে এইটাকে, আর এটাকে বলে সূর্যমুখী বার্নার।
হ্যাঁ, আচ্ছা, সূর্যমুখী বার্নার,
আর প্রতিটা বার্নার, প্রতিটা চুলার জন্য প্রতিটা বার্নার পাবেন অরিজিনাল পিতলের। তার মানে আমরা কিন্তু এই একটা বার্নারের গ্যারান্টি দিয়ে দেবো আপনাকে অন্তত 5 বছর, 5 বছর, ঠিক আছে।
পিতলের। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে মার্বেল গ্রানাইট, অনেকে বলে এগুলো ভাঙা যেতে পারে, ফাইটা যেতে পারে, এগুলোর জন্য আপনার 2 বছর গ্যারান্টি থাকবে, ভাঙা ফাটার ভয় নাই।
হুম, গ্যারান্টিও থাকবে। ওকে,
তার মানে আপনি নিশ্চিন্তে নিতে পারেন ভাই। আসলে নর্মালি আমরা যখন 3000 4000 টাকা দিয়ে একটা চুলা কিনি, ওই চুলাটা একটা মানুষ 15 বছর ইউজ করে, 10-15 বছর।
হুম, আচ্ছা,
আর আপনি এত দাম দিয়ে যদি একটা চুলা কিনেন, ওই চুলাটা যদি 20-25 বছর ব্যবহার করতে নাই পারেন, তাহলে কে থেকে কিনবেন এগুলা?
রাইট রাইট। আচ্ছা, তাহলে এটা আসলে গ্যারান্টি ওয়ারেন্টি তো সবগুলোই সেম।
সবগুলো সেম, তবে এই যে চুলাগুলো দেখাইতেছি নর্মালি ধরেন এই যে ফোল্ডিং যে চুলাটা দেখালাম ভাই, হ্যাঁ, এই ফোল্ডিং চুলাটা রেগুলার একটা প্রাইস আছে, যেমন আমরা প্রতিদিন খুচরো বাজারে বেচতেছি, এই চুলাটার নর্মাল প্রাইস হচ্ছে আপনার 16 থেকে 17 হাজার টাকা সেল করি।
হুম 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 হুম। আচ্ছা।
এই যে ওসালের এই চুলাটা আছে, এইটার প্রাইস হচ্ছে 15,500।
হুম। আচ্ছা।
তবে আজকে আপনাকে কি বলছি ভাই, যে এক সপ্তাহ জুড়ে চলবে ডিসকাউন্ট অফার।
অফার।
আর আজকের এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবে তারা একদম ডিসকাউন্ট অফারে পাবে। শুধু কাস্টমারের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে কি জানেন ভাই, রিকোয়েস্টটা যে আজকে এই ভিডিওটা যারা দেখতেছেন তারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দিবেন, এই যে এক সপ্তাহের যে অফার, এই অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি একটু অফার প্রাইসটা যদি আপনাকে বলে দিই, এই সিরিয়াল থেকে শুরু করবো ভাই,
এই সিরিয়াল থেকে শুরু করি। হ্যাঁ।
একটা একটা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমরা প্রথমে এইটা দেখাবো। এটা হচ্ছে মিয়াকো কোম্পানির অটো বার্নার চুলা, auto Fire, auto fire মানে এইটার কাজ হচ্ছে এইভাবে টিপ দিব, এই ফায়ার করব, একটা ফায়ারেই আপনার আগুন জ্বলবে, এটা গ্যারান্টি।
Auto burner. আচ্ছা আচ্ছা আচ্ছা। আগুন জ্বলবে। আচ্ছা
এটার বার্নারটা কিন্তু অরিজিনাল পিতলের বার্নার সবগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এবং ঝিকটা অনেক হেভি, দেখছেন?
হুম।
আর এইটা হচ্ছে অরিজিনাল গ্রানাইট, মানে একটা আপনি দামি চুলার মধ্যে যে গ্রানাইট পাইতেছেন, এইটার মধ্যে আপনি সেম গ্রানাইট পাইতেছেন।
গ্রানাইট। ওকে।
এই চুলাটা নর্মালি যে কোনো জায়গা থেকে নেবেন, এটার বাজেট দিতে হবে অন্তত 7,800।
হুম।
তবে 7,800 যে কোনো জায়গা থেকে নেন।
7,800। হুম।
তবে আজকে ধামাকা অফারে থাকবে, যারা অর্ডার করবে এই চুলাটার দাম দিবেন অনলি 6,500।
6,500।
6,500, এটা কিন্তু এক সপ্তাহের জন্য ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা।
আমরা কিন্তু সারা মাস জুড়ে দিতে পারবো না, কারণ কোম্পানি একটা সুযোগ দিচ্ছে আমাদের, আমরা চাইতেছি সেই সুযোগটা আমরা সবাইকে নিয়ে গ্রহণ করি, ঠিক আছে?
ওকে। রাইট। হ্যাঁ।
এই জন্য এটা দেওয়া। এটা যারা নেবেন শুধু স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন, এটার প্রাইস দিতে হবে মাত্র 6,500, 6,500।
হুম। 6,500। ওকে।
এইটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, যেমন এই যে এই একটা আছে, এই যে এই একটা ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা। হুম
এই টাইপের, যেমন এইটার ওইটা একটা বার্নার দেখছেন, ওইটা একটু ছোট, ওইটার চেয়ে এই বার্নারটা একটু বড়।
হুম। বড়।
এইটা নর্মালি বিক্রি হয়, এইটার দাম হচ্ছে আপনার 8,800 টাকা।
রাইট।
তবে 8,800 না, এই লাইভটা দেখে যারা নিবে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাদের জন্য এটা 7,500, 7,500।
7,500।
আগুনটা এরকম সেম নীল হবে, এই সেম নীল।
নীল হবে।
শুধু একটা জিনিস আমাকে বলে দিতে হবে কি ভাই, যে আপনি বোতল গ্যাসে চালাবেন না লাইনের গ্যাসে চালাবেন, এই জিনিসটা শুধু কষ্ট করে আমাকে বলে দিতে হবে, মেনশন করে দিবেন, আমি ওইটাই আপনাকে দিব।
মেনশন করে দিবেন। আচ্ছা, তাহলে ফাইনালি এটার দাম হচ্ছে কত?
আচ্ছা, এটা 6,500, 6,500।
6,500। ওকে।
এরপরে আমরা আসি সূর্যমুখী বার্নার, সে যেটা 100% পিতলের বার্নার, এটা
সূর্যমুখীতে। আচ্ছা, এইটা দেখেন, এই যে পিতলের বার্নারগুলো হবে।
100% পিতলের বার্নার। এবং এটার সুবিধা আছে কি, এটা ইজি ক্লিন, যে আপনি রান্না বান্না করছেন, ভাতের মার ঝোল যাই পড়ুক কোনো সমস্যা নেই, এটা জাস্ট এখান দিয়ে একটা টিস্যু দিয়ে কাপড় দিয়ে মুছে নেবেন, কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিন করাটা কিন্তু অনেক সহজ।
অনেক ইজি ভাই, অনেক ইজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবং এইটাও আমরা একটা ব্যাটারির সাথে আপনাকে দিয়ে দিব, এবং 100% পিতলের।
ওকে।
এই পিতল যদি হয় না ভাই, এই পিতলের মধ্যে কিন্তু কখনো ম্যাগনেট ধরে না, ঠিক আছে?
হুম। আচ্ছা, চুম্বক ধরে না।
এটা লও, এই যে এই দেখছেন আমি এটার মধ্যে লাগাই দিলাম, এটা ধরবে না।
আচ্ছা আচ্ছা, কোনো পিতল ধরে গেছে।
আবার যদি এই যে এই দেখেন লোহা, লোহার মধ্যে ধরছে, এটা হচ্ছে ম্যাগনেট।
রাইট। ম্যাগনেট
আর এই দেখেন পিতল, কোনোটার মধ্যে ম্যাগনেট ধরবে না।
ধরবে না।
এই জন্য 100% পিতল বার্নার যদি হয়, একটা বার্নার আপনার 10-15 বছরে কিছু হয় না, ঠিক আছে ভাই?
হুম কি এটা প্রাইস কিরকম?
এই যে এই ফোল্ডিং, এটা নর্মালি প্রাইস হচ্ছে আপনার 16 থেকে 17 হাজার টাকা।
আচ্ছা,
তবে আজকে যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য অনলি 13,000 টাকা, 13,000, যেটা মিয়াকো কোম্পানির, ঠিক আছে, মিয়াকো কোম্পানির 13,000 টাকা।
13,000 টাকা হলে নিতে পারবেন। মিয়াকো কোম্পানি হবে। ওকে, আচ্ছা,
এরপরে আছে আপনার ওসালের, যেটা হচ্ছে আপনার BMW burner,
ওসেল। আচ্ছা, এটা হচ্ছে চাকার মতো।
চাকার মতো, ঠিক আছে। এটা কিন্তু ভাইরাল একটা চুলা ভাই, আমরা আল্লাহর রহমতে এই চুলাটা অনেক বেচতেছি, আমাদের অনেক চ্যানেলে এটার ভিডিও দেওয়া আছে, 14,000 15,000 করে আমরা বেচতেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে আজকে আপনার ভিডিওটা যারা দেখবে তাদের জন্য এই চুলাটার প্রাইস রাখবো আমরা অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা হলে এটা নিতে পারবেন।
এইটাও 2 বছর মার্বেলের জন্য 2 বছর গ্যারান্টি থাকবে এবং আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সেম এটা আছে ওসেলের 3 বার্নার,
3 বার্নার, এটা ছিল 2 বার্নার আর এটা হচ্ছে 3 বার্নার।
3 বার্নার, ঠিক আছে।
হ্যাঁ,
মাঝখানে ছোট একটা আছে, ছোট হাঁড়িটা দিয়ে রান্না করার জন্য, আর দুই পাশে দুইটা বড়।
ওকে,
এটা অ্যাজ এটা সেম জিনিস, সেম মডেল। এটার জন্য যারা নেবেন এটা দিতে হবে অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
এটা কত বলছি ভাই?
এটা 16,000।
12,000।
ও সরি সরি, 12,000।
এটা অফারে দিচ্ছি তো, আজকে বললাম না যে মাস জুড়ে ডিসকাউন্ট অফার চলতেছে, আজকে ডিসকাউন্টে থাকবে, পাইকারি দাম ভাই।
হ্যাঁ,
এটা 12,000, এইটা 13,000
আচ্ছা, ও কাছাকাছি, কিন্তু একটা বার্নার বেশি।
বেশি, ঠিক আছে। এইটা হচ্ছে 2 বার্নার, এটা 3 বার্নার।
ওকে,
আচ্ছা, এরপরে আসেন আপনি স্টিলের মধ্যে। এটা হচ্ছে অ্যারেস্টন ব্র্যান্ডের, অ্যারেস্টন ইটালি, এটা হচ্ছে অরিজিনাল ইটালির প্রোডাক্ট।
স্টিলের মধ্যে। হুম হুম, ওকে,
এটার ওই যে বললাম না যে ছোট একটা জিগ সবগুলোর মধ্যে থাকবে, এই জিগ থাকবে।
এটা থাকবে।
আর এটার বডিটা দেখছেন, এটাও কিন্তু আনব্রেকেবল বডি, এই দেখেন, ঠিক আছে।
হুম হুম হুম,
আমি যদি এইটাই ধরি, এটা ধরতেছে, এটা কিন্তু ধরতেছে না, দেখছেন, এটা ধরবে না, নন ম্যাগনেট।
রাইট, ওকে,
আর এই বডির জন্য গ্যারান্টি থাকবে ভাই 10 বছর।
10 বছর।
যদি 10 বছরের মধ্যে এই বডিগুলো ঝং পড়ে, মরিচা পড়ে, এটা আপনাকে চেঞ্জ দিবে কোম্পানি, এইটার জন্য গ্যারান্টি ভাই।
আচ্ছা, ওকে,
এবং বার্নারগুলো 100% পিতলের।
সবগুলো হবে পিতলের।
আমি এইটার একটা বার্নার যদি আপনাকে একটু দেখাই দিই, এই দেখেন 100% ব্লক বার্নার কিন্তু ভাই, ব্লক বার্নার, ঠিক আছে।
এটা হচ্ছে ব্লক বার্নার ভিতরে হবে,
এবং এই দেখেন এগুলো নন ম্যাগনেট, ঠিক আছে, এগুলো খোলা যায় প্রতিটা, খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
নন ম্যাগনেট। দেখেন, আচ্ছা,
এইটা এই যে এখানে আমি জাস্ট বসায় দিলাম, এটা এখানে বসায় দিলাম, ভিতরে পানি ভাতের মার কিছু যাবে না।
ওকে,
এইটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস আছে 14,800 টাকা ভাই, 14,800।
14,800,
তবে আজকে 14,800 টাকা, এটা যারা নেবেন তাদের জন্য অনলি 12,000 টাকা, 12,000।
12,000 টাকা।
জি একটু ভালো করে আপনি দেখায় দেন।
হুম হুম, ওকে,
এটার মধ্যে এটা 12,000 সেম এটার মধ্যে আছে এই যে অ্যারেস্টনের, এটা হচ্ছে 3 বার্নার, এটা হচ্ছে 2 বার্নার।
এইটা, হ্যাঁ, আচ্ছা, 2 বার্নার।
যারা 3 বার্নারটা নেবেন ওইটার জন্য দিতে হবে 13,000, ঠিক আছে।
আচ্ছা
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন। এরপরে আসেন, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির, যেটা পার্টস অফ your life.
আচ্ছা, 1000 টাকা বেশি,
এটাও আমি যদি একটু ম্যাগনেট দিয়ে দেখা দিই, আসলে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা ভাই সমান কথা।
সমান কথা।
আমি আজকে এই 14-15 বছর ধরে এই লাইনে, আমি আজ পর্যন্ত মানে বাজারে অনেক কোম্পানি আছে, তবে মিয়াকোর প্রোডাক্ট বেচে যতটা স্যাটিসফাই আমি নিজেরে মনে করি, এতটা স্যাটিসফাই আমি অন্য কোনো কোম্পানিতে পাই না ভাই।
হুম, রাইট রাইট, হ্যাঁ,
আসলে মিয়াকোর প্রতি একটা আস্থা আছে, যেটা হ্যাঁ, ট্রাস্ট, বিশ্বাস।
ট্রাস্ট হয়ে গেছে।
এই জন্য বলবো যে এটা হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট। হ্যাঁ, আর এটা 100% ব্লক বার্নার করছে।
হুম হুম,
তবে মিয়াকোর এই চুলাটার মধ্যে ভাই ছোট ঝিক থাকবে দুইটা, ঠিক আছে?
দুইটা থাকবে। আচ্ছা
সবাই কিন্তু একটাই দেয়, একমাত্র মিয়াকো কোম্পানি এটার মধ্যে দুইটা দিয়ে দিছে। আর এটার যে বার্নারটা যদি আমি একটু দেখাই, এই বার্নারটা একটু ওয়েটটা দেখেন ভাই।
দেখেন, ওরে ভাই, মানে ওরে ওজন কি দেখেন।
ওরে ভাই, এই বার্নারটা 15 বছরে কিছু করতে পারবেন না, একদম পিতল গালায় বানাইছে এগুলো, বুঝছেন?
আচ্ছা, হুম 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 হুম,
এগুলো নষ্ট করার কিছু নাই। এবং টোটালটা ব্লক বার্নার ভাই, ব্লক বার্নার।
ব্লক বার্নার হবে।
এই যে এখানে আমি এটা বসায় দিলাম। এই চুলাটা তো ভাই রেগুলার আমরা সেল করি আপনার 15,800 করে, তবে 15,800 না, এটা যারা নেবে তাদের জন্য অনলি 12,000 টাকা ভাই, এই অফার প্রাইস এক সপ্তাহের জন্য 12,000।
আচ্ছা, 12,000 টাকায় হাই কোয়ালিটির চুলা। আচ্ছা আচ্ছা, ডিজনি, হ্যাঁ,
তারপর ওই যে ওইখানে ডিজনির আছে, ডিজনি, ঠিক আছে, ওইটাও সেম জিনিস, এই যে এইটার মতোই সেম, বার্নারটা অনেক হ্যাভি।
হুম,
এইটা যারা নেবে এটার দাম দিবে অনলি 11,500, 11,500।
11,500। আচ্ছা,
এরপরে এখানে মিয়াকোর এটা আছে 3 বার্নার, 3 বার্নার, ঠিক আছে, এইটাও কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
3 বার্নার, হ্যাঁ, আচ্ছা,
এইটা যারা নিবে এটার দাম দিব অনলি 12,500, 12,500।
12,500। ওকে, হ্যাঁ,
এরপরে আছে ক্যালভিনেটর, এটা হচ্ছে ক্যালভিনেটর ব্র্যান্ডের, এটাও অ্যাজ it is same জিনিস, বডি 10 বছরের গ্যারান্টি থাকবে।
3 বার্নার,
স্টিলের চুলা যা থাকবে 10 বছর বডি গ্যারান্টি।
হুম,
এটা হচ্ছে 3 বার্নার, এটা যারা নেবে তাদের জন্য থাকবে 12,500, 12,500।
12,500।
এরপরে আছে ভাই ওই যে নিয়ামা,
নিয়ামা,
জি এটা নিয়ামা, নিয়ামা হচ্ছে ওসেল, মানে এটা নিয়ামা হচ্ছে জাপান, মানে অরিজিনাল জাপানিজ কোম্পানি অ্যাসেম্বল হয় আপনার এগুলো সব চায়না থেকে, এবং ওইটার আগুনটা সম্পূর্ণ নীল হবে।
জাপানের। আচ্ছা, হুম
এই নিয়ামার এটা যারা নেবেন, এই চুলাটা যারা নেবেন তাদের জন্য এটার দাম রাখবো আমরা অনলি 11,500 টাকা, 11,500।
হুম, 11,500 টাকা। আচ্ছা, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমরা দ্রুত দাম আরও বলে দেই।
জি। তারপর এটা আছে অ্যারেস্টনের 2 বার্নার, এটা হচ্ছে 12,000।
হুম, 12,000।
এটা আছে অ্যারেস্টনের 3 বার্নার, জি স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
আপনারা খালি স্ক্রিনশট দিবেন।
এটা আছে অ্যারেস্টনের 3 বার্নার, এটার দাম দিতে হবে 13,000।
3 বার্নার 13,000,
তারপর এটা আছে মিয়াকো কোম্পানির গ্রানাইটের মধ্যে 2 বার্নার, এটার দাম হচ্ছে আপনার 11,500, 11,500।
2 বার্নার 11,500,
আর এইটা আছে 3 বার্নার, 3 বার্নার, ঠিক আছে, এইটা যারা নেবেন এটার দাম দিবেন মাত্র 13,000।
3 বার্নারের, আচ্ছা, 13,000।
আর এটা আছে Disney company, Disney Italian brand, অরিজিনাল গ্রানাইট লিখাই আছে।
আচ্ছা, হ্যাঁ,
এইটা যারা নেবেন এটার দাম দিবেন অনলি 11,500, 500।
এটা হচ্ছে 11,500 টাকা। হ্যাঁ, বলছেন, হ্যাঁ, 6,500 না 7,500।
আর এটার প্রাইসটা তো বলছিলাম বোধহয় ভাইয়া, না? ঠিক আছে। এছাড়া 7,500, এটা 7,500।
হ্যাঁ, হুম,
এছাড়া আমাদের কাছে এই যে স্টিলের যেটা সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস, এইটা আছে, এটা যারা নেবে এটার দাম দিবে মাত্র 6,800, 6,800।
আচ্ছা, 6,800। ওকে,
এবং এই একটা আছে মিয়াকো কোম্পানির 2 বার্নার, 2 বার্নার, ঠিক আছে, এটাও অনেক হ্যাভি করছে, এটা যারা নেবে তাদের জন্য থাকবে মাত্র 12,500, 12,500।
2 বার্নার 12,500।
ভাই এটা এক সপ্তাহের জন্য অফার প্রাইস। হ্যাঁ, এরপরে নিয়ামা, নিয়ামা জাপান, যেটা গ্রানাইটের অরিজিনাল BMW burner, এটাও যারা নেবে তাদের জন্য মাত্র 12,000, 12,000।
ওকে ওকে, হুম, আচ্ছা, 12,000 টাকা।
আর এটা আছে অ্যারেস্টন, এই যে এটা একটু আমি দেখাই দিই, এটা হচ্ছে অ্যারেস্টনের ব্লক বার্নার, 100% নন ম্যাগনেট এসএসের, এটাও ব্লক।
হুম, আচ্ছা,
এটা যারা নিবে অফার প্রাইসে নিতে পারবে মাত্র 9,500, 9,500।
9,500। ওকে, আচ্ছা, তো দর্শক দেখেন একেবারে চুলার মেলায় থেকে চুলার প্রাইসগুলো বলে দিলাম সবাই এবং দেখাই দিলাম।
ভাই,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট খালি মেনশন করে ভাইকে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা কোন চুলাটা নিতে চাচ্ছেন ওইটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন,
তাহলেই হবে। আমাদের কাছে এই সুমাইয়া ট্রেডার্সে আসলে আপনি কমসে কম 10টা কোম্পানি আর 100-র উপরে মডেল পাবেন। সব তো আসলে লাগানো সম্ভব হয় না, যতটুকু পারছি লাগায় দেখায় দিচ্ছি, ঠিক আছে।
মডেল পাবেন না। আচ্ছা
আমরা বলবো আমাদের এইখানে যদি চলে আসেন এই সুমাইয়া ট্রেডার্সে পাইকারি দামে নিতে পারবেন, আপনার যে যেখান থেকে নেন।
ওকে দর্শক সবাই ভালো থাকবেন। ভাই একটা বিষয় জানার ছিল, মানে এই ভিডিও দেখে যারা নেবেন তারা ঢাকার বাইরে থেকে নিলে কিভাবে নিবে?
জি জি ভাই, আমাদের এখানে 3টা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
এই 3টা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং বিকাশ নগদ করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঢাকার বাইরে থেকে যারা নিবে কষ্ট করে তারা একটা ফোন দিবে, ভিডিও কল দিয়ে দেখে নিবে, 2000 টাকা বিকাশ করে দিবেন আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
সরাসরি যারা শোরুমে আসবে একটু মুখে ঠিকানাটা বলেন।
যারা সরাসরি শোরুমে আসবে, এটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে, 139, 40, 41, এই 3টা দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা
যদি চিনতে প্রবলেম হয় আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা কষ্ট করে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে দর্শক যারা চুলা কিনবেন 7 দিনের মধ্যেই নিয়ে নেবেন, কারণ ডিসকাউন্টে আপনারা কম দামের ভেতরে চুলাগুলো পেয়ে যাচ্ছেন।
জি
তো আজকের মতো বিদায় নিচ্ছি সুমাইয়া ট্রেডার্স থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহিন ভাই আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ ভাই।